মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। আজকে হলো শুক্রবার, চলে এসেছি একটা ভিডিও নিয়ে। এখন বাজে ঘড়িতে পৌনে আটটা। উঠেছি সাতটার সময়, উঠে শুধু ঘরটা ঝাঁট দিচ্ছি, ছাদে জামা কাপড় দিচ্ছি, পাম্প চালিয়েছি, চলে এসেছি টিফিন করতে। গ্যাসটা মুছে নেবো, টিফিনে কিছু করবো না, চা আর পাউরুটি সেকবো। আর আজকে সকাল সকাল এই কারণে উঠেছি, যাবো বোনের বাড়িতে আজকে, সেই জন্য তাড়াতাড়ি উঠে পড়েছি। আর এদিকে গরম জল বসিয়ে দিয়েছি, জামা কাপড়গুলো ভিজিয়ে দেবো। দিদিকে বলেছি একটু তাড়াতাড়ি আসতে, বলেছে নটার মধ্যে চলে আসবে। তার আগে যদি আমি চানটা করতে পারি তাহলে খুবই ভালো হয়। আর এই মেয়েটা বললাম আমি ভোর চারটের সময় উঠে যাব মাসি মানি বাড়ি যাওয়ার সময়। ও মাসি ডাকে না, ও মানি ডাকে, মাসিকে মানি ডাকে। হ্যাঁ বাবু, কী রে তুই বলি ভোর চারটে উঠবি, ছটার মধ্যে মানি বাড়ি পৌঁছে যাবি? হ্যাঁ কী রে, কটা বাজে? উঠে পড়ো। কি ঘুম, বললাম আমি উঠে যাবো, দেখবে ভোর চারটের সময় আমি উঠে পড়বো, আর এখনও উঠছেই না। তো চলো বন্ধুরা, তাড়াতাড়ি করে কাজগুলো করতে থাকি, তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো। এই যে আমরা রেডি হয়ে গেছি, এখন বাজে ঘড়িতে সাড়ে এগারোটা, অনেকটা দেরি হয়ে গেছে। দিদি অনেক দেরি করে এসছে, বলেছিলাম সাড়ে আটটা আসতে, সেখানে এসছে সাড়ে নটার সময়, সেই জন্য অনেকটা দেরি হয়ে গেছে। চলো কি গো, চলো সব নিচেতে ব্যাগের চেনটা আটকাবে না, ব্যাগের চেনটা আটকাবে।
এই কেন নিচ্ছ?
আরে রাতে যদি ঠান্ডা লাগে, শীত লাগে, নাইটি নিচে একটা। তো চলো,
জল না
আর জল নিতে হবে না, এত দেরি হয়েছে, এখন জল ফল ভরতে গেলো আবার দেরি হয়ে যাবে। আর এই যে চলে এলাম বোনের বাড়িতে, এখন বাজে ঘড়িতে দুটো, অনেকটা বেলা হয়ে গেছে। আর এখানে দেখো গোপু আর রাধা বসে আছে, দাঁড়াও দেখাচ্ছি। আর আমার মা এখানে বসে আছে, আমার মা বলছে কে, দাঁড়াও দেখাচ্ছি। বোনের গোপু আর রাধা গোলাপ ফুল নিয়ে বসে আছে, আমার মেয়ে গোলাপ ফুল এনে দিয়েছে। আর পাখা চলছে তো একটু আওয়াজ হবেই, কেন প্রচুর গরম লাগছে আমার বরের। তোমার গরম লাগছে তো? আমার মেয়েকে দেখো, দেখি বাবু, হুম স্টাইল।
পাখা বন্ধ করে দাও।
এখানে ভয়েসটা দিতে হচ্ছে, আমার মেয়ে আর বোনের মেয়ে এত জোরে গান চালিয়েছে, ওই জন্য ভয়েসটা দিচ্ছি। এখানে বোন গোপু আর রাধাকে খাওয়াচ্ছে। এখানে সমস্ত নিরামিষ রান্নাই রয়েছে। এখানে আছে ভাত, বেগুন ভাজা, আলু ভাজা আর বাঁধাকপির তরকারি। মা বাড়ির থেকে নিরামিষ বাঁধাকপির তরকারি করে নিয়ে এসেছে আমাদের জন্য। মা, বোন, তারপরে আমি আজকে খাই না, যে আমাদের শুক্রবার। বোন এমনি মাছ করেছে, পেঁয়াজকালি চচ্চড়ি করেছে আমার ভাইয়ের বউ আর আমার বর আর মেয়ের জন্য। আর বোনের মেয়েও মাছ খায়। জামাই আর শাশুড়ি খেতে বসে গেছে।
মন্দিরে গিয়ে বাইরে বেরিয়ে চিকেন খাচ্ছে অনেক জায়গায়।
অনেকেই খায়, তোমার মতন কেউ অত মানে না। জামাই খাচ্ছে মাছ আর শাশুড়ি খাচ্ছে নিরামিষ শুক্রবার বলে।
বেগুন ভাজা, আলু ভাজা,
বেগুন ভাজা, আলু ভাজা, বাঁধাকপি, চাটনি আর ডাল আর দই।
দই, দই, হ্যাঁ ডাল। তোর বর পরে উঠে দই খাবে।
শুক্রবার
দেখ একটা মাছ খেলে।
অবশ্য তোমার তো রান্নাও করেইনি, তোমার তো কাজে যাওয়ার।
তবু সুজনা এনেছে, বললো না খেলে ওরা আবার শুক্লাকেই দিয়ে দেবে।
হুম, শুক্রবার কি কি হলো সবাই তাহলে সবাই জেনে যাবে যে আজকে আমার শুক্রবার বলে।
বলছে বে দেখে দেখে আসছে, কোথায় একটু রোববার দেখে আসবে, একটু মাংস মাংস টাংস হবে।
না রোববার আসতাম,
এ আমি আসছি বলিনি।
না ও বলেনি।
আমি বললাম ঠিক নেই,
হুম।
না, ফোন আসবে শোনা।
ওই জন্য তোমাকে আগে খাইয়ে দিল তোমার শালি।
তা রোজ দিয়েছে তোর বর তোকে?
না
নাই, রাগ।
নেয়নি, কারণ আছে, বুঝেছো না সব বিষয়। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে ঘড়িতে ছটা দশ। আর বোনের থেকে আমি অনেক জিনিসপত্র কিনেছি। বোন যেহেতু সিটি গোল্ডের ব্যবসা করে বলে ওই জন্য ওর থেকে অনেক জিনিস কিনেছি। তো চলো কি কিনেছি তোমাদেরকে আমি দেখিয়ে দিই। একটা কানের নিয়েছি, ঝোলা কানের। ঝোলা কানে তো আমি খুব একটা পরি না, তবু একটা নিলাম। এই একটা চিক ধরনের নিয়েছি, আর এই একটা হার নিয়েছি, আর এই যে কানের, আর এই একটা হার নিয়েছি, এই দেখো। আর এই একটা চেন নিয়েছি, চেন।
মা
আর ওইটা আমার বোনের হার, ওইটা আমি এমনি নিয়েছি বিয়ে বাড়িতে পরবো বলে, দেখি। আর এখানে গপু আর রাধা বসে আছে। ওরে গপু রাধাকে কিছু খেতে দে বাবু, গোচা পর দেখি এটা।
কোথায় দিয়ে পড়ো?
আরে এমনি গলা দিয়ে, মাথা দিয়ে গলা।
দাঁড়া দেখ এখানে কেমন।
আরে ওটা খুলিস না,
আচ্ছা আচ্ছা।
দেখি। আর চোখে চশমা।
ও।
আর রাধা চললাম, আমাদের বাড়ি যেও তোমরা, ঠিক আছে? চলে গেলাম, টাটা। গোলাপ ফুল নিয়ে দেখ দুজনে কি সুন্দর বসে আছে দেখ। চলো দেখি জল পড়ে যাবে বাবু। মাসু চললাম, টাটা।
হ্যাঁ তুমি নামতে থাকো, চলো। আমার মা আগে নেমে যাচ্ছে। আর তুমি কি এখনো গোছ গাছ করছো? তোমার শালি কি এত খাবার দাবার দিয়েছে? হুম, তো বোনের বাড়ি ঘোরা আমাদের কমপ্লিট, এবার বাড়ি চলো। আরে বাবা, আমি ভোঁ ভোঁ করছে।
কি বলে অর্ধেক সিমেন্ট করলো, অর্ধেক করেনি।
কোনটা এইটা? হ্যাঁ এটা এই সিঁড়িটা হয়েছে, এটা এখনো হয়নি।
মানি।
আসবো আসবো করছিলাম, ঘোরাও হয়ে গেল। এবার বাড়ি। এই জুতো আমার আটকে গেছে। রোজ ডে বলে আমার বর আমাকে দিয়েছে এই ফুলটা, আর ওর বাবা মেয়েকে দিয়েছে এই ফুলটা। তো কীরকম হয়েছে আমাদের ফুলগুলো তোমরা অতি অবশ্যই কমেন্ট করে জানিও। আমরা বাড়ি চলে এসেছি, এখন বাজে ঘড়িতে সাড়ে দশটা। বাইরে থেকে খাবার কিনে নিয়ে এসেছি। বোন বলেছিল লুচি তরকারি করে দিতে, কিন্তু আমরা বললাম না, অনেকটা দেরি হয়ে যাবে লুচি তরকারি করতে, সেই জন্য মেয়ে আর বরের জন্য রোল কিনে নিয়ে এসেছে, আর আমি নিয়ে এসেছি ইডলি কিনে, ওটাই রাতে খেয়ে শুয়ে পড়বো। তো চলো বন্ধুরা, আজকের মতন ভিডিও আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা, গুড নাইট।